আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি Sohana and welcome to my channel Sohanoor. আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আমরা করতে যাচ্ছি হচ্ছে আম চ্যালেঞ্জ। তো আম চ্যালেঞ্জের পার্টিসিপেন্ট হিসেবে সবাই থাকছি, যেমন হচ্ছে আমি, আমার গ্রামের খালাতো বোন, এরপর হচ্ছে নাজিফা এন্ড শাম্মী।
হ্যালো।
তো এই চারজন হচ্ছে প্রথমে আমরা চ্যালেঞ্জটা করব, এরপরে হচ্ছে আসবে তিনজনের চ্যালেঞ্জ। তো এই তিনজনের মধ্যে যে যে চ্যালেঞ্জ করবে সেটা হচ্ছে আব্বু, জয় ক্যামেরাম্যান এন্ড হচ্ছে আমার কাজিন আবির, গ্রামের খালাতো ভাই। হোপফুলি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, আমাদের সাথে থাকেন ভিডিওটা দেখার জন্য।
না, এটা আমি নিছিলাম না, এটা আমার।
এটা কোনো কথা, এটা বেশি কাটা।
এই যে তিনটা, নাজিফা দেখি তুমি কোনটা নিয়েছো?
আমার কাছে মেজো মেজো, আরে দিবা বড়।
এটা মেজো, আরেকটা ছোট আরেকটা বড়।
তার মানে এই যে একটা বড় আর এই যে ছোট,
কেমনে ভিডিও করবো এটা বলতো?
এটা মনে হয় বড় হবে।
হ্যাঁ,
এই সামনে আপুর একটু বড় তো একটা।
তিনোটা হচ্ছে
আর কত বড়
না না, হয়েছে হয়েছে, ঠিক আছে, সমান হয়েছে, সমান হয়েছে, হ্যাঁ সমান হয়েছে, সমান হয়েছে।
সমান সমান হয়েছে না ভাগ?
এখন দেখা যাক।
আচ্ছা, তো
আমার সাদা হয়ে পরে
তুমি বাক্স দিবা না, তুমি বাক্স দিলে আমি খাইতে পারি না।
ওই প্লেট তো
আবু কই গেছে গা? শাহিন গেছে গা?
আজকের চ্যালেঞ্জের সিস্টেমটা হচ্ছে এখানে আমরা সবাই তিনটা আম নিয়েছি। তো এই তিনটা আম সবার ফার্স্টে যে খেতে পারবে সেই উইনার হবে। এখন দেখার বিষয় হচ্ছে শাম্মী জিতে নাকি নাজিফা, না তামান্না, না আমি।
টাইম আছে।
সো এ পর্যন্ত হচ্ছে কোনো ভিডিওতে আমি উইনার হই নাই।
আমার না।
I wish আজকের ভিডিওতে আমি উইনার হই। সো আচ্ছা, স্টার্ট করি।
সবাই রাখো, একসাথে স্টার্ট করবো। আবির করবে, হ্যাঁ।
1 2 রেডি।
ওকে,
1 2 3।
বাবু জিততেই তাড়াতাড়ি খাইতেই।
ঠিক আছে।
আর তো আস্তে আস্তে দেখো, জোরে ছিল, জোরে জোরে। আল্লাহ কি করো তুমি?
আরে আমার এখানে তো পচা বের হয়ে
একটা অর্ধেক গেছে গা।
এর সামনে তাড়াতাড়ি খাও,
আচ্ছা হাই শোনা, হ্যাঁ বিসমিল্লাহ।
তাড়াতাড়ি খাও সামনে, তাড়াতাড়ি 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 খাও সামনে, তাড়াতাড়ি।
Don't love.
আরে তাড়াতাড়ি খাও না, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই স্বামী আবার তুমি কিন্তু ফালাই দিতেছো। টান দাও ওইটা।
সাথে কি সমস্যা?
চাপ না,
সাথে
ভিডিও করতে সমস্যা হইতাছে তো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমার মনে হচ্ছে নাজু পেরে যাবে, না স্বামী তো খেয়ে ফেলেছে, বলা যায় না কে জিতে যায়।
আবারও করতেছে কুত্তার মতন খাইতেছে।
বহুত কঠিন খেলা হচ্ছে। ভালোভাবে কিন্তু খেতে হবে, বড়াটা কিন্তু ভালোভাবে খেতে হবে, তরবর করলে হবে না,
ইয়েস, এই যে শাম্মী আপু বড়াটা সুন্দরভাবে আরেকটু।
সুন্দরভাবে খেতে হবে।
এই যে শেষ।
গুড।
গুড, শেষ একদম।
আমি বুঝি তুই বলতে পারলে
শাম্মী আপু 1 মিনিট 35 সেকেন্ড।
এই এদিকে না, যার যার প্লেটে,
আচ্ছা,
এই যে
তাহলে বোঝা যাবো না কার বড় কোনটা।
আজকে মনে হয় দিবি।
হাসো হাসো, বেশি হাসো।
হুম
বেশি হাইসো না, বেশি হাসলে আবার তাল্লুক উঠে যাবো গা। খাওয়ার সময় হাসতে নেই। হ্যাঁ, খাওয়ার সময় হাসতে নেই। হ্যাঁ, চলছে চলছে।
দাদা ভিডিও হইতেছে না দাদা, ভিডিও হয়নি।
হ্যাঁ, সাবাস সাবাস। আমার টাইগারই পেটে যে ভোগে লাগতেছে।
টাইগার কিছু বলতেছে না।
হ্যাঁ, আমার টাইগার পেরে যাবো গা। হ্যাঁ, ভাবতাছি আমার, হ্যাঁ, আমার স্বামী পেরে যাবে যেমন ভাবছে।
সামনে আপু তাড়াতাড়ি খাও। এই সামনে আপু তাড়াতাড়ি ইয়ে তাড়াতাড়ি খাও।
হ্যাঁ, সব দিকে সেরা আমার স্বামী, আমার স্বামী।
সামনে আপু তাড়াতাড়ি খাও। সামনে আপু তাড়াতাড়ি কুত্তার মতো তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও,
আমার ইচ্ছা করতেছে কিন্তু
হ্যাঁ, তামান্নাও মাইরা দিছে,
তুই তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। সামনে আপু দিয়ে তাড়াতাড়ি খাও, ও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তামান্নাও দুইটা ক্লিয়ার করে ফেলাইছে।
কিন্তু সামনে আপু আর না না দিয়েছে নাই।
অত আমি খাইতে পারতাছি না। আমি
সামনে
হয়তো ভাবছিলাম পারবো,
যে আগে মারছিল হে তো পিছু পড়ে গেতেছে গা।
আমার মিষ্টি আর ভাল লাগতাছে না।
এইসব আপু তাড়াতাড়ি
হ্যাঁ
না দি ফেলে এনার্জি শেষ।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার স্বামী পারবে যেমন দেখা যাচ্ছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
হ্যাঁ হ্যাঁ,
হুম
তাড়াতাড়ি, আইচো না আইচো না,
সোহানা তো দুইটা খাইতে খাইতে জীবন শেষ।
হুম হুম
আরে তাড়াতাড়ি খাও। এই যে দিতেছে আমার সামনে।
আমি খাইতে না।
আচ্ছা তুমি আর খাও না, আচ্ছা তুমি আর খাও না।
ওঠো ওঠো,
Oh shit! Finish.
Yes,
আস্তে আস্তে খাইলে হইব।
তুমি কি রাক্ষস?
কি রাক্ষস নাকি না অন্য কিছু নাকি ভাল্লুক?
একটু চেহারা একটু উঠে উঠে খাও।
দিচ্ছে।
পাপা
প্রোগ্রাম হইতাছে, পরে কল দিতেছে।
ভাই বলেছিলাম শাম্মী পারবে, ইনশাআল্লাহ শাম্মী পেরে গিয়েছে।
প্রোগ্রাম পরে কল দিতেছে, প্রোগ্রাম হইতেছে, প্রোগ্রাম হইতে ভিডিও করতেছে, ভিডিও।
প্রোগ্রাম
হ্যাঁ হ্যাঁ,
আরে এই যে আমি
যারা গ্রামে তারাও
দিচ্ছে
মাত্র আইছি, মাত্র আইছি, মাত্র
পারলো না।
সবাই ফেলটু।
আইছি, রাখো, মাত্র আইতেছি, মাত্র আইছি, আইতেছি, মাত্র
সাবাস ফেলটু।
ভেবেছিলাম নাজি বাবাজি মেরে দিবে, তারপরে ভাবছিলাম তামান্না মারবে, তাও পারলো না।
আইছি। আচ্ছা ঠিক আছে, আম খাইতে আইছি।
লাস্টে মেরে দিল কে?
শামা শাম
শাম্মী। দ্বিতীয় হলো তামান্না।
ভাই রে ভাই, মানে আজকের ভিডিও মানুষ যদি দেখে, হ্যাঁ সবাই বলবে যে হচ্ছে এই ঘরে রাক্ষস আছে একটা।
কম্পিটিশন বলে কথা।
লাইক
না
হ্যাঁ কেমনে খাই
কম্পিটিশন ভাই, মানে কেমন ভাই?
খাইলে
তুমি তাহলে আর অপচয় করো না, আস্তে আস্তে খাও। ওই ঠিক আছে, ফোর্থ তো তুমি জানাই গেতেছে।
ছোট বোন একটু
না,
বড়।
ওই যে ফোর্থ, ওই যে ওই যে ওই যে কোনারটা।
তোর তো ওই যে থার্ড। হ্যাঁ, Third man.
শেষ।
শামা শামা দিচ্ছে
আমি চিন্তা করছিলাম আমি জিতে যাব, হ্যাঁ সেকেন্ড টাইমে
হ্যাঁ,
আফান
বিজয়, তাহলে আমরা বিজয়।
আমি জানি তো, আমি জানি একজনই আছে জিতার মতন।
সেকেন্ড আমটা যখন খায়, হ্যাঁ আমি অবাক হয়ে গেছি।
কেমনে দেবে
আমি আম ছিলতে ছিলতে দুইটা আম খাওয়া শেষ।
আচ্ছা তাহলে বিজয় ঘোষণা করে দাও এখান থেকে, যেমন আছে এমনি বসে।
না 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 না, এখন না।
ভাইয়া
না, এখানে আবার কম্পিটিশন আছে তো, আপনারা তিনজনের মধ্যে যে উইনার হবে।
আরে না, আবার আমরা কি করব?
তো পাগল হয়ে গেছে।
তোমার মাথা ঠিক আছে নি? পাগল আছো তুমি?
আবিরা
দাদা তো ভালো পোল্ট্রি বাস,
আবির একলাই খাইবো, 1 মিনিট সময় দিবা, কয়টা খাইতে পারে
না না না,
একটা চুমা দিন,
তাহলে দাদা
হলো না, তাহলে আবিরও করতো
আর করবো কি না করছে না করলে বলি। এই যে দাদা দেখেন, আমি জিতার জন্য আফান আমাকে একটা চুমা দিছে।
কোনো অসুবিধা নাই, করো।
ওইখান থেকে হবে স্বামী আপু, স্বামী আপু।
আরে আমি খাইছি তো আম।
আমার যদি কোনো ফ্যান থাকে, আমার বিগ ফ্যান হইছে আমার আফান ভাই।
পেট ভরা, পেট ভরা।
হ্যাঁ, আমার পেট ভরা তো, আম খাইছি তো।
দাদা আবির খাও, আবিরই তো জিতবে দাদা, জানা কথা।
না না,
রাক্ষস আছে এখানে সত্যি।
হ্যাঁ, কে রাক্ষসটা?
আবিরকে জিজ্ঞাসা করেন আমি কিভাবে আম খাইছি।
স্বামী আপু আম খাইছে, স্রুত স্রুত মনে হইতাছে কিছু একটা টানতাছে পানি।
বল্লেখের মতন ঘাস খায়।
শরবতের মতো, শরবতের মতো,
না না না, এ বলো তাও না, কি এর মতো?
ভাল্লুকের মতো।
জন ভাগে জন সাপ
তো চাচা কি এর মতো খাইছে? মালয়েশিয়া।
স্বামীর খাওয়ানটা সবচেয়ে ভালো হইছে। হ্যাঁ, ওই ছিলছে দানা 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 মেরে বাজি তো বাজি, বাজি তো বাজি।
কেমনে খাইছে?
ভাই
আর আমি তো ভাবছিলাম ওই নাজি ভাই জিতবো, ও তো ফার্স্টে যখন নাজি ভাই একটা মেরে দিল, এরপরে দিকে সোলো এলো গা।
তোমার টোপটা কিন্তু বেশি ছিল।
আয় আয়, একটা মারার পরে নাজি ভাই সোলো এলো গা।
কেমনে খাইলো?
আমি জীবনে রাক্ষস মানে সচক্ষে দেখি নাই, বা হচ্ছে রাক্ষস কেমন হয় সেটা আমি জানি না, কিন্তু আজকে আমি জলজান্ত রাক্ষস দেখছি।
জল জানতো।
হ্যাঁ, মানে মানুষ আমটা এইভাবে খাইতে পারে, মানে
নাজিবা কেমনে খাইছে?
শরবতের মতো, ওই যে সুরুত সুরুত।
এ কেমনে খাইছে?
এই যে
এমনি এমনি খাইতেছে, এমনি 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 না, এই যে প্রমাণ।
আমাদের বোন আর আফান একই সেম সেম খাইছে,
আচ্ছা নাও, এবার শুরু করি, লাস্ট ফিনিশিং দাও।
আচ্ছা তো আজকের উইনার এখানে
আমি তো ভালোভাবেই খাইছি। সবাই কিরকম করতেছে
আজকে
আপনারা সবাই কমেন্টে জানাবেন আমি কিভাবে খাইছি।
সরাত সরাত খাইছে।
সবাই বলে দুধ মাখা ভাত ছড়া ছড়া।
আমার স্বামী সবকিছুতে আল্লাহর রহমতে উইনার, সবকিছুর ভিতরেই।
ঠিক আছে, এখন
টাইগার is the বাঘ।
হ্যাঁ হ্যাঁ,
জীবন যুদ্ধে উইনার।
তো আজকের ভিডিওতে যে উইনার হয়েছে তার জন্য তো অবশ্যই আমরা সুন্দর একটা গিফট রেখেছি। তো গিফটটা কি সেটা আপনাদের সাথে দেখাচ্ছি।
আচ্ছা আমি একটা কথা বলতে চাই, সবসময় তো উইনার গিফট পায়, এবার
হ্যাঁ,
আজ নয় লুজার গিফট।
আমার একটু চেঞ্জ
এই যে ভালো কথা দাদা,
আজকে 3 ঘন্টা 3টা দিয়ে দিবে এটা।
কেউ গিফট পাইতে পারে না।
না আমি যখন লুজার হয়েছিলাম তখন আমার কাচ্চি খাওয়াইতে হয়েছিল, আমি যেদিন হারছি। ঠিক না?
আল্লাহ
আজকে আজকে তোমার জন্য খাবার আছে, খাবার আছে।
আরে শোনেন না, না না দাদা, যে লুজার হইছে তাহলে এখন সে কি খাওয়াবে আপনারা সবাই কমেন্টে জানাবেন।
আরে না, যে উইনার তার গিফট দাও জলদি।
এই তুমি কি খাইতে চাও?
আমি ছোট মানুষ।
দ্রুত দ্রুত বলো।
আম জুস।
আম জুস।
আম জুস। আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
ওই আম জুস বানাই লোক আগে, তারপরে তো তুমি গো
আচ্ছা আমি খাওয়াই দিতে পারবো।
আবিরের পক্ষ থেকে কি?
আম জুস।
আম জুস,
মোর পোলাও।
Very good, very good. আপু আপু।
আম জুস,
ছোট মানুষ, ইয়েস।
আচ্ছা,
আর সোহেল আপু?
আম জুস।
আম জুস, আম জুস।
ও তো হচ্ছে ছোট মানুষ আর ওর কাছে এত মানে টাকা নাই, তো ও আম জুস খাওয়া তাতেই হবে।
না আমি আর আবির হইছে মোরগ পোলাও।
তাহলে তোমরা দুইজন যায়া দোকানে বিয়া মোরগ পোলা খাই এসো।
আচ্ছা ঠিক আছে, টাকাটা দিয়ে দিলেই হবে, নো প্রবলেম।
ওই যে বিল কইরা আসবে ওখানে,
বিল
বিল আমার নামে লেখা দিয়ে এসে পড়বা, শেষ।
দোকানদার কি লাগে?
না নাজিবার নামে লিখে দিবে।
না বলো।
তো আজকের যে উইনার, না বলো, না বলো,
ভালো ভালো।
আর সামনে লো, দূর হয়ে জায়গা
কি বুঝলা? I love.
না, একটু সামনে ই করো তো, ই করো।
হইছে হইছে, ঠিক আছে।
দেখেন, এই দেন সামনে লিখে
না
না না, তোমারটাই ঠিক ছিল, ওইভাবে না।
বুঝছেন, আমি আপনাকে অল্টারনেট দিয়ে রাখছি।
আমার এমন চিকন মধ্যে হালাইছিস
নাও, তিনজন তিনটা আম নিয়ে নেই।
আমি সবচেয়ে ভালো।
আজকে বড়কে দিয়ে গিফটটা দাও, চাচারে দিয়ে দাও, তিনটা
আচ্ছা চাচাই দেব দাও।
না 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 না, আমরা তিনজন তিনটা আম দিই,
চাচিয়ে দাও,
আচ্ছা, তো আজকের যে উইনার হয়েছে তার আম খাওয়া দেখে আমরা তিনজন হচ্ছে
সুন্দর হইব।
শিওরই তো।
মুগ্ধ হয়ে গেছি। তো আজকে উইনারের জন্য আমরা আর অন্য কোনো মানে গিফটের পরিকল্পনাই করতে পারি নাই।
না, সে যেহেতু আমি ভালোবাসে, তাকে আমি গিফট করা উচিত আরো বেশি বেশি।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তার মানে গিফট হিসেবে আমরা তাকে আম পুরস্কার দিচ্ছি।
তালি দিবা সবাই। হ্যাঁ
হ্যাঁ
তিনটা আম গিফট করো, তিনটা, তিনজনে তিনটা আম গিফট করো। গুরু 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 গুরু।
গাইস,
লাও, তিনটা আম, তিনটা আম।
আমাদের পক্ষ থেকে
লুজারদের পক্ষ থেকে আম পাওয়া সে ভাগ্যের বিষয়।
বাবার মাথার চুল
আরে মাথা চুলকাইতেছে দাদা।
হ্যাঁ, তুমি কও আজকে
জয়, আমরা
আরেক না।
সাবস্ক্রাইব সবাই লাইক। হ্যাঁ।
তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই ছিল। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আপনাদের কাছে আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই
Like,
like, comment,
Like, comment,
comment, share and subscribe.
share and subscribe.
প্রথমে এটা করো নাই ভিডিও?
হ্যাঁ, হয়তো করছি।
এই কপিরাইট খেয়ে
বুঝো না, মাঝখানে মাঝখানে গান দিবেন।
না, না।
তোমার না মাথা ফাটা ফেলামু।
আচ্ছা, আমি ভাষ্যকার দেবো না।
পরে।
পরে।
এই বাসকার, তোমার কিছু বলা লাগবে না, বাসকার ভাল লাগে না ভ্লগে।
গান না করলে হইছে।
আমার একটু ইন্ট্রোটা দিতে দাও প্লিজ।
হ্যাঁ, বলো।
গান।